ইরানের সঙ্গে বাণিজ্য করলে এবার বড় মূল্য দিতে হবে, এমনটাই কড়া ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন থেকে এএফপির খবরে বলা হয়েছে, ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রাখা যে কোনো দেশের ওপর যুক্তরাষ্ট্র ২৫% শুল্ক আরোপ করবে। সোমবার ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে এ ঘোষণা দেন। তিনি বলেন, এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর হবে এবং এটি চূড়ান্ত আদেশ। বিশ্লেষকদের মতে, ইরানের ওপর চাপ আরও বাড়াতেই এই পদক্ষেপ নিয়েছেন ট্রাম্প। অর্থনৈতিক তথ্য ভান্ডার ট্রেন্ডিং ইকোনমিস্ট জানায়, ইরানের প্রধান বাণিজ্যিক অংশীদার দেশগুলোর মধ্যে রয়েছে চীন, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত ও ইরাক। ফলে এই দেশগুলোও শুল্কের ঝুঁকিতে পড়তে পারে। এর আগে যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছে। হোয়াইট হাউস জানায়, বিমান হামলা সহ সব বিকল্পই আলোচনায় রয়েছে। এদিকে ইরানে সরকার বিরোধী বিক্ষোভ টানা ১৬ দিনে গড়িয়েছে। মানবাধিকার সংস্থাগুলোর তথ্য মতে, সংঘর্ষে ৬৪৮ জন বিক্ষোভকারী নিহত এবং ১০,০০০-এরও বেশি মানুষ গ্রেফতার হয়েছেন। এই পরিস্থিতিতে ইরান বলেছে, যুদ্ধ তারা চায় না, তবে যে কোনো পরিস্থিতির জন্য তেহরান পুরোপুরি প্রস্তুত। ফারহান আহমেদ, আয়না টেলিভিশন।